Subscribe my channel for new fun video.
শীতের দিন সকাল সকাল উঠা যায় কত কষ্টর কাজ। আজকে শুক্রবারের দিনও অফিসের ডিউটি আছে, তাই সকাল সকাল উঠা লাগছে। শীতের শুরুতে সকালবেলা ঘুমের ফিলিংটাই আলাদা। যাই একটু বাইরে থেকে ঘুরে আসি, শরীরটা একটু লাড়াচাড়া দিতে হইবে, না হয় ঘুম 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 ভাবটা কাটবে রে। কত সুন্দর কুয়াশা চারিদিকে। সকালবেলা এই প্রাকৃতিক কুয়াশাও কইলাম শরীরের জন্য অনেক উপকারী। আবার যাদের ঠান্ডার সমস্যা আছে তারা কিন্তু বাইরে গেল নাই কুয়াশাতে। যাই একটু বাগানের দিকে তো হাঁটি। সকালের এই রোদের ঝলমল আলো এই অচিনপুর না আইলে কিন্তু বোঝা যাইবে না। আর এই প্রাকৃতিক হাওয়াটাও করলাম সকালবেলার শরীরের জন্য অনেক উপকারী। চারপাশের এমন সবুজ গাছগাছালি দেখলে মনটাও ভালো লাগে। এই বাগানের গাছগুলি কত না সুন্দর লাগতেছে। এটা অচিনপুরে আমার নিজের বাগান। এমন একখান বাগান আমাদের পরিবেশের জন্য কত ভূমিকা রাখে। এখন তো মানুষ গাছপালা সব কাটি ফেলাইতেছে আস্তে আস্তে। গাছপালা কাটি ফেলা প্রাকৃতির জন্য এক ধরনের হুমকির মতো, কারণ এই গাছপালাই কেবল প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করতে পারে। সবাই চেষ্টা করবেন প্রতিদিন একটা করে গাছ লাগাইতে। একটা গাছই আমাদেরকে দিবে ভবিষ্যৎ প্রাকৃতিক নির্ভরতা। আসেন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।